ধীরে ধীরে এগিয়ে আসছে নিম্নচাপ। সুপ্রিয় সুধী দর্শক, গতকাল যে নিম্নচাপটি একেবারে উপকূলবর্তী এলাকায় অবস্থান করছিল, সেই নিম্নচাপটি আজকে সোমবার ২৬শে আগস্ট এই মুহূর্তে দেখা যাচ্ছে বাংলাদেশের রাজশাহী এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের দক্ষিণ মুর্শিদাবাদ এবং উত্তর নদিয়া ও পূর্ব বর্ধমান এই এলাকাতে অবস্থান করছে, যার ফলে আজকে সোমবার সকাল থেকেই এই এলাকা জুড়ে বেশ খানিকটা বজ্রবিদ্যুতের সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি, তার সঙ্গে বেশ কয়েকটি এলাকায় ভারী বৃষ্টি নজরে আসছে। এই সমস্ত এলাকাগুলিতে ভারী বৃষ্টি হচ্ছে। দেখুন, এদিকে মেহেরপুর, করিমপুর, বেলডাঙ্গা, কাটোয়া, বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, বাংলাদেশের লালপুর, এদিকে ভেড়ামারা, পাবনা, তার সঙ্গে রয়েছে বেড়া, তারস, এদিকে আলমডাঙ্গা, এই এলাকাগুলিতে কিন্তু বেশ খানিকটা ভারী বৃষ্টি। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, তার সঙ্গে বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, নদিয়ার করিমপুর এবং কৃষ্ণনগর, শান্তিপুর, এদিকে পূর্ব বর্ধমানের কাটোয়া, এদিকে বীরভূমের বোলপুর এবং পূর্ব বর্ধমানের গুসকরা, এই এলাকা জুড়ে কিন্তু বৃষ্টি আজকে সকাল থেকেই লক্ষ্য করা যাবে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে উপকূলবর্তী এলাকাগুলিতেও আজকে সকালের দিকে বেশ খানিকটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝড় হওয়ার লক্ষ্য করা যেতে পারে। তার মধ্যে যেটা হচ্ছে একেবারে সমুদ্র লাগোয়া যে সমস্ত এলাকাগুলি রয়েছে, যেমন নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, এইদিকে বাংলাদেশের শ্যামনগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, মির্জাগঞ্জ, জিয়ানগর, খুলনা এবং বরিশালের উপকূলবর্তী এলাকা সহ এদিকে চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা, সেনবাগ, ফটিকছড়ি, চিটাগং, মতিরহাট, ফরিদগঞ্জ, লালমোহন, এদিকে চকরিয়া, তার সঙ্গে রয়েছে কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, এই এলাকাতে ভারী বৃষ্টি রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে আজকে সোমবার সকালের দিকে। তো দেখুন, এই যে এলাকাগুলি দেখা যাচ্ছে এদিকে ব্লু কালার হয়ে আছে এবং কিছু কিছু এলাকায় দেখা যাচ্ছে লাল ভাব, এই এলাকাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং ইয়েলো এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে, যার মূল কারণ হচ্ছে নিম্নচাপ। এই মুহূর্তে কিন্তু দক্ষিণ বাংলা থেকে ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে এগিয়ে আসছে। আগামী কাল মঙ্গলবার নাগাদ এই সিস্টেমটি আরও কিছুটা উত্তর পশ্চিম দিকে এগিয়ে গিয়ে বিহারের পাটনা সংলগ্ন এলাকায় অবস্থান করতে পারে। ফলে এর যে অভিমুখ সেটা কিন্তু রয়েছে উত্তর পশ্চিম ডিরেকশনে। এই মুহূর্তে আপনাদের দেখাবার চেষ্টা করব যে অ্যাকচুয়ালি কোথায় অবস্থান করছে নিম্নচাপটি। দেখুন, নিম্নচাপটি গতকাল আমরা দেখেছিলাম ঠিক এই অংশে অবস্থান করছিল, সেটা আজ কিন্তু এদিকে গিয়ে এখানে অবস্থান করছে, এই এলাকাতে এর কিন্তু বর্তমান অবস্থান। আগামীতে এই সিস্টেমটি আরও কিন্তু উত্তর পশ্চিম দিকে এইভাবে ঠিক এগোবে, কিছুটা পশ্চিম কিছুটা উত্তর পশ্চিম। আগামীকাল নাগাদ এই সিস্টেমটি, নিম্নচাপটি এখানে গিয়ে অবস্থান করার সম্ভাবনা রয়েছে। ফলে আগামীকালও বৃষ্টি রয়েছে।
পশ্চিমের জেলা সহ এদিকে উত্তরবঙ্গের মালদা, দিনাজপুরেও বৃষ্টি হবে এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। এবং এই নিম্নচাপটির কারণে আগামী 28 তারিখ পর্যন্ত বৃষ্টি চলবে। এর পাশাপাশি যদি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু আরও একটি নিম্নচাপ, গভীর নিম্নচাপ এখানে কিন্তু একটা অবস্থান করছে, যেটা হচ্ছে রাজস্থান সংলগ্ন মধ্যপ্রদেশ এবং সংলগ্ন গুজরাটের ভিতর দিয়ে কিন্তু আরও একটি নিম্নচাপ এগোচ্ছে, ঠিক এই দিকে অভিমুখ করে এগোচ্ছে, পশ্চিম দিকে এগিয়ে আসছে, যেটা কিন্তু গত কয়েকদিন আগে বাংলাদেশের অবস্থান করছিল, যার ফলে এই যে নিম্নচাপটি এই মুহূর্তে এখানে রয়েছে দেখতে পাচ্ছেন, পশ্চিম ভারতের একেবারে গুজরাট সংলগ্ন এলাকায় অবস্থান করছে। এই নিম্নচাপটির কারণে কিন্তু বাংলাদেশ এবং পূর্ব ভারতের ত্রিপুরা সহ বিভিন্ন এলাকায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল। সেই সিস্টেমটি ঠিক এই দিক হয়ে এই মুহূর্তে কিন্তু এখানে গিয়ে অবস্থান করছে। ফলে এই এলাকাতে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে এই সিস্টেমটির কারণে। এর পাশাপাশি নতুন করে আবারও একটি নিম্নচাপ তৈরি হয়ে বর্তমানে এখানে অবস্থান করছে, অর্থাৎ দুটি নিম্নচাপ রয়েছে। একটি নিম্নচাপ এই পশ্চিম ভারতে রয়েছে, আর একটি রয়েছে পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশের রাজশাহী এই এলাকাতে অবস্থান করছে। ফলে দুটি সিস্টেম রয়েছে এবং মৌসুমি অক্ষরেখা সেটাও কিন্তু বিস্তৃত রয়েছে এই রকম বরাবর অবস্থানে, অর্থাৎ মৌসুমি যেটা অক্ষরেখা সেটাও কিন্তু অ্যাক্টিভ রয়েছে। সব মিলিয়ে বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে বাংলার বিস্তীর্ণ এলাকা জুড়ে। এই বৃষ্টি আজকে রয়েছে, কোথায় কেমন বৃষ্টি হবে অবশ্যই আপনাদের জানাবো, প্রত্যেকটি জেলা ওয়াইজ ধরে ধরে দেখাবো কোথায় কেমন বৃষ্টি হবে। উত্তরবঙ্গে বৃষ্টি রয়েছে, তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে, উত্তরবঙ্গ বাংলাদেশ বলুন বা পশ্চিমবঙ্গ, উত্তরের জেলাগুলিতে আজকে বৃষ্টির সম্ভাবনা কম। বৃষ্টি হলেও হালকা বৃষ্টি, ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, বৃষ্টির মাত্রা কম থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে যেটা ভারী বৃষ্টি হবে সেই জেলাগুলির মধ্যে বলা হয়েছে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, দুই বর্ধমান জেলা, তার সঙ্গে নদিয়া জেলা এবং বাঁকুড়া জেলা। মোট এই 4-5টি জেলার কথা বলা হয়েছে যেগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে আজকে এবং আগামীকাল। আজকে 26 তারিখ, আগামীকাল 27 তারিখ, এই দুটো দিন ভারী বৃষ্টি চলবে এই জেলাগুলিতে। বাকি উপকূলবর্তী কলকাতা, হাওড়া, হুগলি, তার সঙ্গে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই জেলাগুলিতে মূলত বৃষ্টি হলেও হালকা বৃষ্টি, কোথাও একটু মাঝারি বৃষ্টি হতে পারে, ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না উপকূলবর্তী জেলাগুলিতে। এই দিকে বাংলাদেশের কথা বলতে গেলে আজকে 26 তারিখ ভারী বৃষ্টি হবে চট্টগ্রাম বিভাগ এবং বরিশাল বিভাগের বিভিন্ন এলাকাতে। বাকি খুলনা বিভাগ, ঢাকা, রাজশাহীতে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং রাজশাহীতে কোথাও কোথাও কিছুটা ভারী বৃষ্টি আজকে লক্ষ্য করা যাবে। বাকি ময়মনসিংহ, সিলেট, রংপুরে বৃষ্টির সম্ভাবনা কম, বৃষ্টি হলেও হালকা বৃষ্টি।
আগামীকাল ২৭ তারিখ সেক্ষেত্রেও দেখা যাচ্ছে বৃষ্টি রয়েছে। আগামীকাল ২৭ তারিখ সেক্ষেত্রেও বৃষ্টি হবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ লাগোয়া জেলাগুলি, যেমন মুর্শিদাবাদ, মালদা, নদিয়া, উত্তর ২৪ পরগনা এই জেলাগুলিতে আগামীকাল বৃষ্টি হবে। তার মধ্যে বীরভূম, মুর্শিদাবাদে ভারী বৃষ্টি, মালদাতেও কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। তার সঙ্গে হালকা বৃষ্টি হবে দুই দিনাজপুরেও। আগামীকাল ২৭ তারিখ বাংলাদেশের রাজশাহীতে বৃষ্টি হবে, খুলনা, বরিশাল, চট্টগ্রামে হালকা মাঝারি বৃষ্টি হবে। আগামীকাল থেকে যদিও বৃষ্টির মাত্রা কিছুটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টি কিন্তু আগামীকালও রয়েছে। ২৮ তারিখ পর্যন্ত বৃষ্টি চলবে। ২৮ তারিখ সেক্ষেত্রে বৃষ্টির মাত্রা যদিও কিছুটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে ২৮ তারিখে বৃষ্টি রয়েছে। সেটা হচ্ছে ঝাড়খণ্ড লাগোয়া জেলাগুলিতে, যেমন বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে ২৮ তারিখ পর্যন্ত বৃষ্টি হবে। ২৯ তারিখের পর থেকে আবহাওয়ার উন্নতি ঘটবে এবং ২৯, ৩০, ৩১ এবং একেবারে আগস্ট মাসের বাকি দিনগুলিতে কিন্তু আবহাওয়া পরিষ্কার থাকবে ২৯ থেকে ৩১ তারিখ পর্যন্ত। রবিবার ১ তারিখ অর্থাৎ আগস্ট সেপ্টেম্বর মাসের ১ তারিখ পর্যন্ত আবহাওয়া পরিষ্কার থাকার সম্ভাবনা। তবে এরই মাঝে নতুন করে আবারও একটি ওয়েদার সিস্টেম কিন্তু তৈরি হতে চলেছে। প্রিয় দর্শক, আপনাদের দেখাবো সরাসরি, আমরা উপগ্রহ চিত্রে দেখাবো। দেখুন, আগামী ২৯ তারিখ, ২৯-এর আগেই কিন্তু একটা সিস্টেম ফরমেশন হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী ২৮ তারিখ থেকে, বুধবার থেকে দেখতে পাওয়া যাচ্ছে, দেখুন একটা ঘূর্ণাবর্ত এই এলাকাতে, যেটা হচ্ছে গিয়ে মধ্য এবং কিছুটা পূর্ব মধ্য বঙ্গোপসাগরে এই এলাকা জুড়ে একটা ঘূর্ণাবর্ত সার্কুলেশন তৈরি হবে আগামী ২৮ তারিখ করে এবং সেই সার্কুলেশন পরবর্তীতে ২৯ থেকে ৩০ তারিখের মধ্যে কিন্তু দেখুন কিভাবে শক্তি বাড়িয়ে বিশাল আকারে রূপান্তরিত হচ্ছে এবং পুরো মধ্য বঙ্গোপসাগর সহ উত্তর বঙ্গোপসাগর কিন্তু উত্তাল হয়ে যাবে, উত্তাল হতে শুরু করবে আগামী ৩০ থেকে। ফলে উত্তর বঙ্গোপসাগরে কিন্তু মৎস্যজীবীদেরকে সতর্কবার্তা জারি থাকতে পারে। এখন যদিও এই ওয়েদার সিস্টেম নিয়ে কোনো বার্তা আবহাওয়া দপ্তর দেয়নি, তবে আগামীতে কিন্তু এই নিয়ে সতর্কবার্তা জারি করা হবে এমনটাই মনে করা হচ্ছে। কারণ আগামী ৩০ তারিখের মধ্যেই উত্তর বঙ্গোপসাগরে এই নিম্নচাপটি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে আবারও কিন্তু উপকূলবর্তী জেলাসহ উত্তর বঙ্গোপসাগর উত্তাল হবে, ভারী বৃষ্টি হবে, দমকা ঝোড়ো হাওয়া বইবে। ফলে এখানে কিন্তু একটা বিপজ্জনক পরিস্থিতি তৈরি হতে পারে। তার ফলে মৎস্যজীবীদের কিন্তু সতর্কতা নেওয়া দরকার রয়েছে। এই সিস্টেমটি, এই যে নিম্নচাপটি আগামী ৩০ তারিখ নাগাদ তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, এই সিস্টেমটির যে গতিপথ সেটা কোন দিকে হবে, সেটা কোন দিকে যাবে, এই নিয়ে কিন্তু এই মুহূর্তে কিছু বলা যাচ্ছে না। তবে এর যে প্রাথমিক অনুমান সেটা কিন্তু রয়েছে উড়িষ্যার দিকে, এই দিকে যেতে পারে এই নিম্নচাপটি। তবে যদি এটা উত্তর দিকে এগিয়ে আসে সেক্ষেত্রে আবারও কিন্তু ভারী বৃষ্টি বা বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা জুড়ে। তবে এই পর্যন্ত যে আপডেট আমাদের কাছে রয়েছে আগামী 3 তারিখ পর্যন্ত দেখা যাচ্ছে, সেটা কিন্তু তাতে দেখা যাচ্ছে এই সিস্টেমটি উত্তর পশ্চিম দিকে যাওয়ার সম্ভাবনা, কিছুটা পশ্চিম দিকে এবং উত্তর পশ্চিম দিকে, অর্থাৎ এই ডিরেকশনে যাবে। উড়িষ্যা গা ঘেঁষে এটা কিন্তু মধ্য ভারতের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে খুব একটা এফেক্টেড বাংলা না হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও এর প্রভাবে কিছুটা হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে উপকূলবর্তী জেলাগুলিতে, কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, কিছুটা বাঁকুড়া, পুরুলিয়া, তার সঙ্গে বাংলাদেশের খুলনা বিভাগ, এই এলাকাগুলিতে কিছুটা বৃষ্টি বা ঝড়ের মতো দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামী মূলত বৃষ্টিটা দেখা যাবে 31 তারিখ থেকে শুরু করে 30 তারিখ থেকে শুরু করে 31 1 তারিখ পর্যন্ত এরকম একটা পরিস্থিতি তৈরি হতে পারে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকটা দিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়াতে পরিবর্তন ঘটলে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।